আমি তোমারে ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, কোনোদিনও বন্ধু ভুলতে পারবো না।
हाय, आप लोग कैसे हैं? हम बहुत अच्छे हैं। हम मनसा देवी की प्रोग्राम में आए हैं। प्रोग्राम दिखाएंगे, सभी लोग एंजॉय करेंगे।
দক্ষিণ ধর্মযাত্রা
अच्छा लगे तो एक लाइक जरूर करना। बाय। आज हम आए हैं मनसा देवी की प्रोग्राम करने, लोगों को दिखाएंगे। आप भला बुरा नहीं जानते हैं, पर अच्छा लगे तो सभी को लाइक करना। यही बात कह के हम अब विदाई लेते हैं।
আজকে চলুন দক্ষিণ ধর্মযাত্রা।
হাই গাইস, তো চলো অনেক কিছু শেয়ার করতেছি, অবশ্যই ভালো লাগবে, চলো দেখতে থাকো।
গান করতে করতে গলা না বসে গেছে, সর্দি লাগছে। তো আশা করং ভালো আছেন। তো আমার ব্লগটা তোমাক শেয়ার করি লাগছং, চলো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করমু। দেখতে পাওয়া যাচ্ছে ওই পাকে গুলা শিল্পী বসি আছে, এই পাকে গুলা বসি আছে। এই যে তো গাইস দেখো, মোর ভুরু টানা হয়ে গেছে, লিপস্টিক দেওয়া হয়ে গেছে, কিন্তু মুই এলাও কাজল দেং নাই চোখত, আর কোনো সাজুগুজু হয় নাই। তো চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করমু। মাথা ব্যথা করে লেগছে, ভালো লাগে লেগছে না, তারপরে তোমাক ব্লগ শেয়ার করি লেগছং, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। চলো অনেক কিছু শেয়ার করিম, tata.
Hi guys, welcome back to my new vlog. শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো আমার গান শেষ হয়েছে, দেখো আমরা এলা যামু বাড়ি। এই মুখ খোল।
কি হলো?
দীপঙ্কর, রাতিবেলা গান করিস কি ঢক হয়, দিনের বেলা কেন চেংড়া হইস?
আমরা টোটো ধরে যাচ্ছি।
প্রোগ্রাম শেষ, এখন বাড়ি চলে যাবো।
তোর মোবাইলে লাইট জ্বলা।
আমি লাইট জ্বলে দিছং।
ইয়াকে বগলত আসি দেখি দিচ্ছে আরো।
লাইট জ্বলে দিছং। এই ইন্দু।
Hi. Morning, good morning.
Good night. Hi, good night. আমরা এখন ঘুমাবো গিয়ে।
<laughs> ওই দিনই বেলা ঘুমাবে।
ওই
এই ব্যাগত সেন্ট ঢুকি থো।
সেন্ট তো আমার মতো।
তো গাইস দেখো, আমরা এবার যামু বাড়ি, সবাই রেডি হয়ে গেছি। দেখো টোটোত ব্যাগ ট্যাগ বানছে।
আমার টুপি দেখ না।
তো গাইস চলো দেখতে থাকো। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।